আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আমাদের সকলের কাছে পছন্দ। খেজুর কেন? খেজুর আমরা যারা মুসলমান ভাই বোনের আছি, খেজুর কিন্তু একটা সুন্নতি খাবার। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ওষুধি গুণে ভরপুর। যেমন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরটা নিয়মিত প্রতিদিন খাইতো, কারণ খেজুর হচ্ছে প্রচুর প্রচুর ওষুধি গুণে ভরপুর। যাদের দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব হয়, অনেকে আসে শরীরে ক্যালসিয়াম অভাব হয়, এই ক্যালসিয়াম ঘাটতির জন্য আপনারা খেজুর খাবেন, সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। অনেকে দেখবেন বিশেষ করে শরীরে পুষ্টি অভাব থাকে, শরীরে যে পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন যদি খেজুর খান। খেজুর হচ্ছে বিভিন্ন ভিটামিনে ভরপুর, শরীরে ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। অনেক সময় শরীর ব্যথা করে, শরীরের মধ্যে ব্যথা করে, এই ব্যথা দূর করার জন্য খেজুর কিন্তু একটা হেলদি একটা খাবার। অনেকে দেখবেন শারীরিক দুর্বলতা অনুভব করে, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিশক্তি লাগে, শক্তি পান না। খেজুরটা আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে। অনেকে আছে যে বিশেষ করে খাবারে অলুচি, মুখে লুচি নাই, খাবার খেলে মানে খাবার খাওয়ার যে লুচি থাকে, এই লুচিটা একদম কমে গেছে। আপনি খাবার লুচি বাড়ার জন্য খেজুর খাবেন। খেজুরও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালাই হতে দেয় না। যারা নিয়মিত খেজুর খায় তাদের রোগবালাই খুবই কম হয়। খেজুর স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা উজ্জ্বলতা করে। যারা নিয়মিত খেজুর খায় তাদের দেখবেন চেহারা ফর্সা উজ্জ্বলতা, স্কিনের মধ্যে ফর্সা উজ্জ্বলতা বাড়ে এবং চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা হয়, মানে খুবই সুন্দর দেখায় চেহারাটা। এই জন্য নিয়মিত খেজুর খাবেন। খেজুরটা কীভাবে খাবেন? অনেকে প্রশ্ন করে ভাই খেজুরটা কীভাবে খামো? খেজুর অনেকভাবে খাওয়া যায়। দেখেন এইরকম 4টা খেজুর নিছি, 4টা খেজুর যদি আলি ফালাইয়া এক গ্লাস দুধের মধ্যে মিশাইয়া যদি 10 থেকে 15 মিনিট ভিজায় আগে দুধের সাথে যদি খেজুর এবং দুধ একসাথে খাওয়া যায়, 100% গ্যারান্টি আপনার শারীরিক শক্তি বৃদ্ধি হবে আর অন্য অন্য উপকারিতাও পাবেন। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তাহলে খেজুর কীভাবে খাবেন? এরকম 4টা 5টা খেজুর, সুরমা খেজুর, এটা কিন্তু সুরমা খেজুর, এরকম 4টা 5টা সুরমা খেজুর আপনার নর্মাল পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে পানিটা খাবেন, খেজুরটা খাবেন, শরীরের জন্য খুবই হেলদি হবে, অনেক উপকারিতা পাবেন। অনেকে আবার সুরমা খেজুরও পছন্দ করেন না, তাহলে কীভাবে খাবেন? এই যে বাজারে যে এরকম খেজুর পাওয়া যায় সুরমা খেজুর ছাড়া, এইসব খেজুর 4টা 5টা প্রতিদিন খাবার তালিকায় রাখবেন, খেজুর খাবেন, দেখবেন এরকম 15 থেকে 20 দিন খেয়ে দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। অনেক শরীরের জন্য হেলদি হবে খেজুর খেলে।